Subhanallah, Glory be to Allah. Subhanallah, Glory be to Allah.
আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই আপনার খামারে কবে আসলে ছাগল পাওয়া যায়। আপনারা বারটা মনে রাখবেন, সোমবার, যে কোনো সোমবার, বারো মাসের যে কোনো সোমবার আপনারা উপস্থিত পাবেন আমার খামারে। আমারে আপনি এই কোয়ালিটির বাচ্চা অল বারো মাস, অল বারো মাস পাইবেন ইনশাল্লাহ। খাসি, পাটি, পাটা, গারল, মানে সব ধরনের, ঠিক আছে। বিশেষ করে এই কোয়ালিটির বাচ্চাগুলা বেশি পাওয়া যায়। এটি আপনার তিন মাস, চার মাস, সাড়ে তিন মাস, সাড়ে চার মাস, এইগুলা বাচ্চা অ্যাভেলেবেল পাওয়া যায় আপনি অল বারো মাস, ঠিক আছে। সোমবার আসবেন, ঠিক আছে, আমার খামারে। সবাই ভালো থাকবেন। আমি এখন ছাগলের ভিডিও দেখাবো এক এক করে। আসসালামু আলাইকুম, আমি মায়ের দোয়া গোট ফার্ম থেকে বলছি, মোহাম্মদ কাউসার। দেখেন আজকে অনেকগুলো বাচ্চা আসছে আমার খামারের। আজকে যে আমার খামারের প্রতিবেদন দেখা যাচ্ছে আপনাকে, আপনারা অনেকেই চান যা ভাই আপনার খামারের ছাগলগুলো দেখায়েন। আসলে আজকে দেখেন অনেকগুলো বাচ্চা আসছে, মোটামুটি অনেক, মোটামুটি আপনার পঞ্চাশটার উপরে আছে, ঠিক আছে। চুয়ান্নটা বাচ্চা আছে। আমি এক এক করে অনেকগুলো দেখাচ্ছি, দেখেন আপনি এগুলা চাইলে ভিডিও দেখতে পারবেন, আপনারা চাইলে কেউ নিতে পারবেন। এই দেখেন প্রথমে এই দুটা বাচ্চা দেখাচ্ছি, দুটা বাচ্চা আপনার সাড়ে তিন মাস বয়স, দুটা খাসি বাচ্চা। দেখেন মাশাআল্লাহ, কান দেখেন, একটা কান অনেক বড়, ঠিক আছে, অনেক বড়। ওই দেখেন এই দুটা বাচ্চা, এই তিন সাড়ে তিন মাস বয়স, হরিয়ানা জাতের বাচ্চা। এই দেখেন একই মার করে দুইটা বাচ্চা, হরিয়ানা জাতের বাচ্চা। দেখেন মাশাআল্লাহ, কান টান দেখেন অনেক বড়। আমি পার্সেন্টেজ শুধু দেখাচ্ছি, এটা শিরোহী জাতের বাচ্চা, পাটি বাচ্চা, ঠিক আছে, সাড়ে তিন মাস থেকে চার মাস। এই দেখেন এই দুইটা তোতার বাচ্চা, ঠিক আছে। আমি অনেকগুলো সবগুলো দেখাচ্ছি এক এক করে, আপনারা দেখেন আমার ভিডিওতে। এই দেখেন বিটেলের বাচ্চা আরেকটা, এই দেখেন একটা তোতাপুরের খুব ছোট বাচ্চা, পাটি বাচ্চা, ঠিক আছে, এটা পাটি বাচ্চা। আরেকটা দেখেন হরিয়ানার, এটা পাটি বাচ্চা, হ্যাঁ, পাটি পাটা সবই আছে দেখেন। হ্যাঁ এই পাটা লাগবো না, আচ্ছা থাক। দেখেন কালো ব্ল্যাক কালারের মধ্যে একদম বিটেল জাতের বাচ্চা আছে, পাটি বাচ্চা এগুলো। এই দেখেন একটা বাচ্চা মাশাআল্লাহ, হাজারে একটা কালার, ঠিক আছে, পাটি বাচ্চা। এই দেখেন এটাও বাচ্চা, পাটি বাচ্চা। দেখেন দেখেন কতগুলো ছাগল দেখাচ্ছে, আপনারা তো দেখবেন অবশ্যই। এই দেখেন এগুলো সিঁড়ি জাতের খাসি বাচ্চা, ঠিক আছে, আর একটা দেখেন, হ্যাঁ আমার আনকমন একটা পাঠা বাচ্চা দেখেন মাশাআল্লাহ। এগুলোর কান দেখেন মাশাআল্লাহ, কত বড় কান, ঠিক আছে। হরিয়ানা যারা চিনেন ভালো পার্সেন্টেজ। দেখেন আরেকটা পাঠা, এটা হচ্ছে বিটেল জাতের পাঠা বা বড়, বিটিং করার জন্য দাঁত পড়ে গেছে, এটা বিটিং করতে পারবেন। এই লাইনে ওই লাইনে দেখাইছি, এখন এই লাইনে দেখায়। দেখেন একটা খাসি বাচ্চা, একটা পাটি বাচ্চা, বিটেল জাতের, ঠিক আছে দুটোটা। ওই যে একটা দেখেন পাটি বাচ্চা কত সুন্দর তোতাপুরে, হ্যাঁ দেখেন কত সুন্দর পার্সেন্টেজ দেখেন। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বাচ্চা, ঠিক আছে। এই দেখেন আরেকটা বাচ্চা দেখেন কত সুন্দর, কান কত বড় দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে। খাসি বাচ্চা, এটা কালারটাও আনকমন একটা কালার। দেখি ভাই, অনেকে আবার ছোট পাটা চাইছিল, এটা পাটা বাচ্চা দেখার মতন দেখেন, অনেক সুন্দর একটা পাটা বাচ্চা। এই যে পাটা, তোতার পাটা দেখেন, গলা ঝুল দেখেন কত সুন্দর পার্সেন্টেজ। এই দেখেন মাশাআল্লাহ দেখার মতন ছাগল দেখেন, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ছাগল দেখেন। এক এক করে অনেকগুলো দেখাচ্ছি, আপনারা দেখেন।